নমস্কার, কিলা আছো হল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আছি রূপু সিলেটি একটা ভিডিও। যারা যারা ভিডিওটা ক্লিক করছো অসংখ্য ধন্যবাদ সিলেটি রূপুর তরফ থাকিয়া। স্কিপ করে যাইও না, আশা রূপু সিলেটির ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা নতুন দেখরা আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করছেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। একটা কমেন্ট করবা, একটা লাইক করবা, এতে কি তো হয় জানো নি, না নেক্সটে আবার ভিডিও বানানির লাগি খুব উৎসাহ জাগে। এর লাগে হয় একটা কমেন্ট করবা, একটা লাইক করবা। আর যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ সবরে। তো চলো শুরু করি। এটা লোকের ছাদের উপরে আমার ফুল গাছে ফুল ধরছে, তো একটা দুইটা করিয়া ফুল ধরে নানি আমার বেশ ভালো লাগে। আমি সকালবেলা ডেইলি দিন ঘুম থেকে উঠিয়া সবর আগে, আমার তো ঠাকুরঘরটা বাইরে ব্যালকনির মধ্যে নানি, তো সবর আগে ঘুম থেকে উঠিয়ে দয়ালটা করে আইয়া প্রণাম করি, করিয়াও জানো নি আমি বাসি মুখে উপরে যাই, গিয়া আগে আমার ফুল গাছও আগের দিন তো আমি খলি গনিয়ে আই, তবুও যেমন এই ফুলটা ঠিক মতো ফুটলো নি যাই দেখা। তো বেশি দিন আগে তো কিন্তু আমি ফুল গাছ রইয়া না, ও কয়েক মাসর, তো এই কয়েক মাসের ভিতরে বাক্কা কয়েকটা ফুল এখন যেমন নিজের ঘরও ঠাকুর দিবার লেগিয়া মোটামুটি প্রচুর ফুলও পাওয়া পাই আমি। তো এইখানের মধ্যে ওই দেখো লাল রঙের ফুল, এই লাল রঙের ফুলটা না লক্ষ্মী মার গট ভর্তি হইয়া পড়ে, বেশ ভাল লাগে। আর ওখান দেখাই তোমার তাহলে একটা অপরাজিতা ফুলের গাছ। অপরাজিতা ফুলটা কি হয় জানো, খুব ডিপ কালার নানি, ভাল লাগে। আর আজকেও ধরছে তিন চারটা, মানে ঝুপড়ির মতো ইয়ে, মানে ঝাঁকড়া দরাইল গাছ, তো ওটার ভিতরে দিকে ফুলটা এনে লেগে এখন দেখা দেখাও যান না। তবে আমি কিতা করি জানো নি, এই অপরাজিতা গাছটা তো লতা জাতীয় গাছ নানি, তো লতা জাতীয় গাছ আমি কিতা করি, যখন ওইটার আগা দেয় আমি আগাটাই ও হাত দিয়ে ভাঙ্গিয়া দিলেই ভাঙ্গিয়া দিলে কি তো জানো নি, ফুলকপি যেরকম একটা ঝাপড়া ধরাইল থাকে ওই রকম ঝাপড়া ধরাইল একটা গাছ হয়। তো আমি এর লাগে আগা সবটি ভাঙ্গিয়া দিলে, ওই দেখো কতটা আগা ভাঙছি। ডেইলি দিন এরকম আমি আগা ভাঙতে থাকি। তখন দেখাই ফুলটা কীরকম, ফুল গাছটা কীরকম জাফরা ধরা হয়েছে, মানে লতা জাতীয় গাছ বুঝাই যায় না এটারে। এখন দেখাই আমার লাউ গাছটা। তো লাউ গাছটা কি হয়েছে জানো নি, একটা আগা এদিকে আর পিছন দিকে আর একটা আছে। আর এখন আমি আর লাউর আগাটা ইয়ে করি না, কই দেখিছেন কতখান বড় হইতে পারে। আর এই গাছ এই গাছটা জানো জাবলা জমাইয়া রাখছি, যে ও জাবলার মধ্যে রাখছি, ওই গেছে গাছটা। আর আমার দুইও ফুলা তো আমার বাওন, আমি যেদিকে যাইমো তারা ওদিকে যাইব। তো ফুল গাছ দেখিয়া আইয়া সকালবেলার খাওয়া দাওয়া, গড় গুছানি কত কাজ থাকে সব কিছু শেষ করিয়া স্নান করিয়া আই গেছি আমি ঠাকুরগুলো পূজা দিতাম। তো ফুল তুলিয়ে আনছি এক থাল ফুল, দেখো বেশ ভাল লাগে আমার। তখন ঠাকুর পূজা দিতাম। আর ফুলটাইন কি হয়েছে জানো নি, মানে তিন তিন চার রকমের ফুল দেখো, দুইটা দুইটা করে হইলেও এক থাল ফুল হয়ে যায় নানি। আর আসলে এরকম ফুল তো আমি কিনিয়া ব্যবহার করছি, এর আগে আমি কোনোদিনও আমার গাছ ফুল গাছ লাগাইছি না। ও সাত আট মাস থেকে আমি ফুল গাছ লাগাইয়া। তো ঠাকুর পূজা দেওয়া শেষ হয়ে গেছে, আপেল দিছি ঠাকুরের বুক। তখন আমি আমার ঠাকুর ঘরের ফুল যে দিছি ফুলটাই দেখাই দিই। এটা হইল আমার দয়াল ঠাকুরের ফুলের থালা। আর লক্ষ্মীমার গড়টা তোমার তাদের দেখাই, এই যে দেখো লক্ষ্মীমার গড়।
আমি ওরকম করে ফুল দিয়া বেশি করে সাজাইয়া দিতে রানি আমার খুব বেশি ভাল লাগে। যেদিন ফুল কম থাকে আমার মনটা যেমন বেশি ভাল লাগে না। আমি আমার মনে মনে একটা ইয়ে করি, আমার ছেলেরা ওইটা সবসময় কই, বাবা ঠাকুর ঘরও গিয়া কোনো দিন নানি ফুল দিয়া যত সুন্দর করে ঠাকুরের সাজাইয়া দিবে অত সুন্দর করে ঠাকুরে তোমার জীবনটাকে সাজাইয়া দিব। এটা আমার মনের ধারণা, আমার কেউ কোনোদিন কইছে না, এবং আমি আমার ছেলেরও ওটা কই, ঠাকুরের সবসময় সিঙ্গারও ফুল দিয়া খুব সুন্দর করে করিও। তো এরপরে তো ঠাকুর পূজা শেষ করা হইলো। তারপরে আমি ইয়া খাওয়া দাওয়া করলাম, রুটি আর খেজুর আর চা এক কাপ খাই, ও তো খান খাই রূপু ছেলেটিয়া সারাদিন খালি দৌড়াই। এখন কি হয়েছে জানো নি, আমি মৌরি কতটা ধুইয়া দিছি, সাদার গুঁড়া খাই তো ফান খাই না নি, তো মৌরি সাদার পাতা ধুইয়া দিছি। আর সাদার পাতা ধুইয়া দেওয়া একটা কাণ্ড হয়েছে, ও যে পাতা সাদার পাতা দেখায় জানো নি, কাপড় ধোয়ার যে কাপড় ধোয়া কই আর কাপড় মেলার ওই যে রেক একটা আছে না, ওই রেকটার মধ্যে মেলিয়া দিছি। আর প্রথম তো ভিজা আসলো খাতার লাগান বই থাকছে, আর এরপরে তো হাওয়ায় আর রোদে শুকাই গেছে না নি, আর এরপরে তাই হাওয়ায় উড়িয়ে উড়িয়া সামনে ফুটপাতও গিয়া পড়ে গেছে। এরপরে আবার কিন্তু আমি সাদার পাতা ধুইয়া দিই, কারণ আমি সাদার গুঁড়া করতাম তো এর লিগা। তো এইখানের মধ্যে মৌরিও ধুইয়া দিছি। তো আমার রাহুলে কর মাম্মা এখানের মধ্যে রৌদ্রটা ঠিক মতো পড়ে না, দেখাই আমি রৌদ্রটা ঠিক মতো পড়ে না, মানে এই মৌরিটা শুকানির মতো রৌদ্র পড়ে না। এরপরে রাহুলে কইল তে আমি নিয়া দিয়াই উফরে। তো দেখি আমি যে কাজ করি আর মানে আমার আমার কাজ করা দেখি হেও আইসে আমারে সাহায্য করতে। ওই দেখো বেশি রৌদ্র পড়েন না, তবে পরে রৌদ্র গরম তো ঠিকই লাগে, কিন্তু মৌরি শুকানির মতো রৌদ্র পড়েন না। এর লেগিয়া রাহুলে কইছিল আরে মাম্মা আমি উফরে নিয়া দিব, ও দেখো খুব বেশি রৌদ্র নাই। আর কি তো জানো নি মৌরির মধ্যে যত ফাতর উতর থাকে, আর আগে জানো নি ছোটোবেলা থাকতে মানে বিয়ার আগেও ছোটোবেলা নাই বড় হওয়ার পরেও মারে দেখতাম শস্য দইতাম মৌরি দইতাম, যে আস্তা জিরা যে ইটা দইয়া উঠানো মেলিয়া দিতা। আর আমি মনে মনে কইতাম দেখো মার আর খাইয়া কোনো কাম নাই, এগুন দুয়ার খাম আসলো কিতা, ফাতর যেগুন আছে এগুন জারিয়া নিচে রাখি দিলেও তো। আসলে খালি ফাতর নাই, এটা জিনিস দইলে একদম খালা হইয়া জল বাইরে এত বালু চালু থাকে, আগে বুঝতাম না। তারপরে আগে কি হইতো রাত্রেবেলা খাওয়া শেষ হওয়ার পরে আমরা মেইন একটা গড় আসলো, ও দেখো ফুলের কিলা ইয়ে হইছে ফুকা ধরছে দেখছো নি, পুরা প্রচুর কত কলি দে, কিন্তু কলিটাই জানো নি ফুল ওই না। এরপরে দেখি ফুকা দেখো কীরকম ফুলটা কলিটারে একদম বেড়াই লিছে। পরে বিকালবেলায় ইয়া কীটাণুনাশক দিই, এখন আর দিই না, কারণ এখন রান্না বাড়া করতাম সময় কম, এর লেগে কইলাম আর দরকার নাই এখন কীটাণুনাশক দেওয়া। তো কিতা হইতো জানো নি, আমরা মেইন একটা গড় আসলো আর রান্নাঘরটা একটু দূরে অন্য ফুতাত আসলো আমরা রান্নাঘর। ও দেখো আমি লাউর আগা খাগে যে কইছিলাম ও সাইডে একটা গেছলো ওদিকে ঘুরাইয়া দিছি। যে কোনো জিনিস যত্ন করলে ভালাই লাগে, আর যত্ন করলে যেমন ডেইলি সকালে গিয়া মনে হয় নতুন একটা রূপ দেখা যাইব, নতুন একটা রূপ দেখা যাইব। আর এদিকে তো কাপড় মানে সেই তালে ধোয়া হইছে। তো মায়ে কিতা করতা জানো নি, রাত্রেবেলা ভাত খাওয়ার পরে যেটা তরকারি থাকতো, তখন তো আর ফ্রিজ আসতো না, যেটা তরকারি থাকতো মা এটা গরম করতো আলাদা একটা বাটির মধ্যে সুন্দর করিয়া গুছাইয়া রাখতো। আর আমি খালি কইতাম ইস রাম, মায়ে এখন খানি শেষ, এটাই না যে ছাগলে রাখি দাও না, আর কালকে খাওয়ার সময় দেখা যাইব। বুঝতামই না যে কালকে খাওয়ার সময় তো ওই তরকারিটা থাকলে, আর মায়ের রাখতা আর খালি কইতা এই তরকারিটা আমার অমুকে বালা পায় খাইব বালা। ওখন আমি সেম করি, কোনো তরকারি যদি থাকে এটারে গরম করিয়া আলাদা বাটির মধ্যে রাখিয়া ঠান্ডা করি এরপরে ফ্রিজও রাখি, আর মনে মনে কই মুই তরকারিটা থাকুক রাহুলের পাপায় খাইব, এই তরকারিটা থাকুক রাহুলে খাইব। মানে আগে ভাবতাম ইটা মায়ে আনতুমি করেনি, এখন সেম কাজ আমি করি আর মনে মনে খালি কই মায়ে আগে ওটা করতা আর আমি খালি কইতাম মায়ে এটা আন্দুমি কররা, এখন দেখো আমি করি। তখন ফুলকপিটা কাটিলে, তো ফুলকপিটাও খেতে হয় জানো নি, ওই যে ফুলকপির যে ডাটা আলাদা আলাদা থাকে ওইরকম একটু ইয়ে করিয়া খেয়াল করে কাটলে কি হয় ফুলকপি গুঁড়া গুঁড়া হইয়া নিচে একদম পড়ে না। আর একদম ডাইরেক্ট যদি ঘষাইয়া ঘষাইয়া তার মধ্যে খাটা হয় প্রচুর আকারে গুঁড়া পড়ে, আমার যেমন ওরকম লাগে। তো এইখানের মধ্যে মাছ সাতলাইলি আর বাউস মাছ, এটা সেদিন আনছিলাম বাউস মাছ আর ইয়ো মাছ, বোয়াল মাছ আনছিলাম। তো বাউস মাছের ভাজা খাওয়া হয়েছে, আর যেটাই রয়েছে ওটাই আজকে ফুলকপি আলু দিয়া আর রান্না করি। আর তো তখন রান্না করতাম টমেটো খুঁজাইয়া, টমেটো ফ্রিজ আস্তাটা খুঁজাইয়া মাত্র দুই ঘন্টা টমেটো পাইছি। তো টমেটো বাটা একটু দিব, টমেটো আর এর মধ্যে কি হয়েছে জানো নি, আমার কোনো কাঁচা লঙ্কা নাই। তো আমি কইলাম ভাগ্য বালা গো, গাছ একটা রইয়া রাখছিলাম গতিকে চারি খণ্ড কাঁচা লঙ্কা ধরছে, পুরা ফক্ত হয়ে গেছে। এখন কোন দিন আনার কথা, আরও এক দুই দিন পরে এখন যেমন লাল হয়ে যাব পজিশন। আমি আর আনি আর না, আমি আর থাক গাছও আছে যখন থাকুক। আর তে আজকে তো এখন দেখো আমার কাঁচা মরিচ যে ফুলকপি তরকারি রান্ধতাম, খুব বেশি মরিচের গুঁড়া দিলে দেখো গেদ গেদা হয়ে যায় আর আগুন আগুন জাল লাগে। আর এর লগে দুইটা কাঁচা লঙ্কা বাটা যদি দিলা, ওকে কাঁচা লঙ্কা একটু খাটিয়া দিলে, কাঁচা লঙ্কার একটা জাল আর মরিচের গুঁড়াও কম দিলে দেখতে তরকারিটা একটু হলুদ হলুদ লাগলো, জালও স্বাদ অনুযায়ী জালও লাগলো, বেশ ভালো লাগলো। আমার যেমন ওরকম লাগে এর লাগি রান্না করি। তো কিতা করতাম, টমেটো বাইর করছি, একটু আদাও খাটমু, একটা পেঁয়াজ, একটা না দুইটা পেঁয়াজও দিমু দিয়া, আর একটা পেস্ট বানাইমু কাঁচা লঙ্কা দুইটা দিয়া। তখন আলু চন্দ্রমামার মতো কাটছি আর ফুলকপি একটু হলুদ দিয়া তারা একটু সুন্দর করে ভাজবো, যত সময় কড়াইয়ের নিচে ধরে না। এটা আসলে শুকনা বাজাত মানে কড়াইয়ের নিচে ফট করে ধরলে খালা খালা হয়ে যায়। তো একটু বাজবো। আর ওখান দেখাই আলু একটা এত বড় একটা আলু কাটছি, সবচেয়ে বড় প্যাকেটের মধ্যে যেটা আলু আসলো ওটা কাটছি। ও দেখো ভিতরে খালা, আমার জানে কইছিল এখন রান্না করাত ব্যস্ত, নাইলে ওখনও আমার মনে হয়েছিল থানা যেতাম গিয়া ওর আলুওয়ালার বিরুদ্ধে একটা কেস করাত, বুঝছো। তারপরে টমেটো কাটলাম, টমেটো কি হয়েছে দুইটা আসলো, আর অর্ধেক টমেটো সকালবেলা রয়েছিল, বর্ণায় কাটিছিল রয়েছে। তাই আমি টমেটো পেঁয়াজ আদা, একটু আদা বাটা পেঁয়াজ বাটা একটু টমেটো বাটা দুইটা কাঁচা লঙ্কা বাটা সবটা দিয়া, আর ওই যে ভাজা করা আলু আর ফুলকপি আছে এটা ধরে আবার একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে খুব কষাইয়া বাজমু, বাজিয়া আর রান্না করমু তরকারিটা মাছের ঝোলটা ফুলকপি দিয়া। তো ফুলকপি কি তো রান্না করতে সময় জানো নি, আমি রান্না করতে প্রথম হলুদ মরিচের গুঁড়া জিরার গুঁড়া যা যা আছে সব কিছু দিব, কিন্তু লবণটা আমি তরকারি একদম বকলা উতলা উঠার পরে আমি দিব। আর ও দেখো আমার পতিদেবর অবস্থা দেখো, গরম আনি টিভি চলে বাচ্চা কেচাল করছেন ও কিতা করছেন, তাই তাই আবার ফোনে কথা কইতে তান প্রবলেম হয়, একটা সাউন্ড যদি গড় হয়ে যায় তাই ফোনে কথা কইতে পারেন না, তাই সারাদিন ফোনে ব্যস্ত থাকেন। ও দেখো মরিচ গাছ, মরিচ গাছে চার খণ্ড মরিচ ধরছে পুরা ফক্ত। আমি কইলাম নেও গো, আতর বর এখন রাখছিলাম মরিচ গাছ আসলো গতিকে আজকে মরিচ নাইলে তখন মরিচ চারা করতে লাগলো হইলে, আর জাল ধরানি লাগে মরিচের গুঁড়া দিলাম হইলে, আর তরকারিটা এখানে গেদ গেদে হয়ে গেল। উপরে যখন আইছি তো আইয়া মৌরি টাইম তোর একটু উল্টাইয়া পাল্টাইয়া দিয়া দিয়া দেখি গীতা ইটা রোদ করা, কিন্তু মৌরি তো বাড়ি হয়ে গেছে, বেশি মৌরি নানি অল্প জায়গার মধ্যে লাগি ভারী হইয়া পড়ছে। এরপরে একটা থাল আনিয়া জানো মৌরিটারে অর্ধেক করিয়া তারপরে শুকাইছি, তবুও পুরা পারফেক্ট যেমন শুকাইছে না, একটা আছে না নি এখানে বাড়া ফুক না, মানুষের যে আগে ধান শুকানে দিয়া কইতা বাড়া ফুকনা হয়ে গেছে, মানে ওই রকম কড়কড়া শুকনা হইছে না। তো আমি উপরে নিচ করতে করতে আর গামতে গামতে আমি নাই হইছি আর, বুঝছো। তো এখন এদিকে চা বুয়াইছি, চাও দিতাম, আর উফরে গেছি কি জানো নি, আর আইয়া দেখি কিতা আমার চার জল আটি গেছে একদম। আদা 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 দিছি, আদা বাটা করিয়া দিলাই বুঝছো নি, ওই যে সসার আছে যে নতা দিয়ে কুড়াইয়া দিলাই, মানে আদা বাটার মতো হয়ে যায়। আর তেজপাতা দিয়া দুধ চা খাইতে বেশ ভালো লাগে। আইয়া সবর আগে চার মধ্যে একটু জল দিলাম, বললাম তুমি উঠলে উঠার আমি একটু ঠান্ডা জল খাই, বেতালা গরম লাগে। প্রতিদেবর লাগে চা বানাইছি, তাই নো বেলকনিত ফ্যান চালাইয়া বইছেন যেমন বইছেন শান্তিতে। আর ও দেখো আমার রনকর অবস্থা, রনকরে কইছি বিস্কুট, তাই টপ বিস্কুট ছাড়া খাই না, গরো আছে অন্য বিস্কুট, তাই টপ বিস্কুটও খাইতে। তাই আমি কইলাম রনক বাবা নিচে দোকান আছে, দোকান থেকে গিয়া লইয়া হে আস্তে আস্তে গেল আর আস্তে আস্তে আইলো। আমি কইলাম তোর পাপারে চা দিয়া আসছি, তাই দিয়ে গরম চা খাই না। আমার শ্বশুরেও আগে ওলা বেতালা গরম চা খাইতা বুঝছো। আর খাজর মেয়ে যদি একটু লেটও নিত তাই ডং করে আসি আসি কইতা কিতা ওদিকে আয় তোর তালু তখন ডালি দিতাম, অত ঠান্ডা চা আনলে কেন ওটা কইতা। আমি আগে আমার শ্বশুরের চা জাননি নিচের ঘরে থাকতে সময় চা বানাইয়া গ্লাসও লইলাম, লইয়া এক দৌড়ে দোকানও লইয়া, তখন তাই দোকানে বইতে এক দৌড়ে দোকানে লইয়া গেলাম। গিয়াও দোকানের সামনে নানি একটা ব্রেঞ্চি আসলো, ব্রেঞ্চের মধ্যে তাই বুয়া থাকতাম, আমিও বইলাম। বইয়া কইলাম বাবা তাড়াতাড়ি খাইন তাড়াতাড়ি খাইন, তাই তো এক পিয়া খাইলা খুব গরম লাগলো। এরপরে যেমন এটা মোটামুটি একটা ঠান্ডা করে খাইতা, আর আমি খালি কইতাম খাইলাই না আমি গ্লাস নিমুগে, খাইলাই না আমি গ্লাস নিমুগে। আর একদিন জানো রাহুল রে কুলো লইয়া আমি গিয়া বইছি, আর একজন বনমালী একজন লোক আমরা লাগাবার সারো তাই নয় আইয়া বইছেন, তা নারী স্ট্রোক করিয়া এক সাইড গেছে গিয়া লাঠি লইয়া হাঁটতাতে, তাই না আমার শ্বশুরে খুব বেশি গল্প করতে, এর নাম আসলো বনমালী, আমি জানতাম না। আর আমার রাহুল এত যন্ত্রণা করে গরনা নিয়ে, আর আমি গেছি দোকানও, খাস শেষ হয়ে গেছে, তো দোকানও গিয়া যেমন শ্বশুর বাবার লগে একটু গল্প গল্প করি, তে বেঞ্চের মধ্যে আমিও বইছি, বাবাও বইছেন, আর ওই লোকটা পরে আইয়া বইছে। আর আমি রাহুলটা শান্তাইয়ার আর গান কেটা গাইয়ার জানো নি, বনমালী গো পর জনমে হইয় রাধা ও বনমালী গো। আর ওটা গাইছি জানো, গাওয়ার পরে তো আমি আই গেছি বুঝছি না। এরপরে বাবা যখন আইসিন গড় স্নান করিয়া দুপুরবেলা বাদ দে ভাত গেছি না বাদ দিয়া তো আমার কইরা তুমি বনমালী কইয়া গান গাইছ, কিনারও যে বেটা বুয়াত নানি তার নাম বনমালী। আমি রে রাম, লোকটা কইব মনে হয় আমি চিরাইয়া মনে হয় গান গাইছি, আর আমি তো গানই গাইছি আমার ফুলারে শান্তাইতাম।
মানে এইরকম কিছু কিছু স্মৃতি জানো নি খুব বেশি মনে পড়ে। তখন তো শ্বশুর বাবা নাই, আগে দোকানও থাকতে জানো নি তাহলে খোলা নিয়া দিলে তাই কইতা তান মানে আছে না আমরা কিছু খাইয়া গ্যাস হইলে কইব না নি, না গো খাইতাম না এটা অ্যাসিডিটি হইব, না গো খাইতাম না গ্যাস হইব। আমার শ্বশুরে এটা কইতা না, আমার শ্বশুরে কইতা না রে গো একটু খাইতাম না আমার পেটও বেড়া করবো, বুঝছো? খোলা উলা এটা জুড়ে খাওয়াইতাম। আমি কইতাম সিজনে সিজনে সব কিছু খাইতে লাগে, আমার সিজনে একটা আম একবার মুখও দিতে লাগে। আমার শ্বশুরে ওইসব কিচ্ছু খাইতা না, খাটাল খাইতা না, আম খাইতা না, আগে খাইতা, জোয়ান বয়সও খাইতা, মানে বয়স্ক হওয়ার পরে যেমন তান একটা ডর, তান পেটও বেড়া করবো। তো আমি কইতাম বেড়া করলে করুক, সিজনের ফল খাইতে লাগে, ইয়ে আর তারে সব কিছু দিতে লাগে। তো গফ করে করে দেখছো না আমি ফুলকপির তরকারি পুরো রান্ধি ফেলাই দিছি, কিন্তু এখনও লবণ দিছি না, লবণটা আমি পরে দিব। লবণটা দিলে কি তো জানো নি ফুলকপিটা আমার একটু মানে সিদ্ধ হইতো কিন্তু গলিয়া ভর্তা হইতো না, ওরকম আমার তরকারি ভাল লাগে। লবণটা যদি দিলাই আগে তে কি তো ফুলকপি গলিয়া যেমন শ্রেণীর বাড়িয়ে ভর্তা হয়ে যায়, এর লাগে আমি লবণটা একদম তরকারি বকলা উঠার পরে লবণটা দিই। এই যে দেখো তখন ওখান যে আমি লবণ দিছি না নি ফুলকপি সবটি আস্তে আস্তে থাকবো আর তরকারি ভর্তা হইতো না ওরকম। আর আজকে জানো তরকারি রান্না করছি, আমার গরম গোটা গরম মশলাও নাই, গুঁড়া গরম মশলাও নাই, আমি বললাম গরম মশলা ছাড়াই মারি দিই। তরকারি প্রচণ্ড যত্ন সহকারে রান্না করছি, স্বাদও হয়েছিল, সত্যি কথা কইতে খুব বেশি স্বাদ লাগছিল তরকারি। তবে ফ্রিজের মাছ তো আটটু যদি তাজা মাছ আনা হইতো তে ভালো আসলো। এখন আমার প্রতিদিন একটু বেশি ব্যস্ততা হয় না এর লাগে যেমন ফ্রিজও আনিয়া মাছ রাখি দিই, নাইলে কিন্তু তাই ডেইলির বাজার ডেইলিও করে। তো তরকারি রান্না করে লিছি, করিয়া করতাম ওখানে আলু আলু পনিরের তরকারি। আলু পনিরের যদি তরকারি এখন না করি তে আমার ছোটো পুত্র হয় ওই মাছের ঝোল দিয়েও জানো নি আমি খাওয়াইতে পারি না, ফুয়াটা উটকি উটকি মানে খালি তার বমির ভাব করবো, উটকা দিব, চৌকে দিকে জলাই দিব, এইরকম অবস্থায় বাচ্চারা কোথায় জোর করে খাওয়ানি যায়নি। তো এখানে পতির লাগিয়ে ভাত রাখছি, ভাত বাড়ি রাখি কৌতূহলে আমার প্রসাদ খাও বৃদ্ধা থাকে বলে বিপদাসিনী পূজার ফাঁসালি। তো পতির লাগিয়ে আগে ভাত বাড়িয়ে রাখছি, রাখি আমি বই গেছি গো শোনা বইয়া আগে কইলাম একটু পনির তরকারি দেখাই, পনির তরকারি দিয়ে আমি খাইতে আসলাম না আসলে। আমার রাহুলে লইছে পনির, লইয়া খাইতে নাই ফালাই দিত। আমি কই বাবা ও মাত্র লইলে আর গরম ভাতের মাঝে ফালাই দিনি, দে দে আমার থালও দিল, ও আমি তার তাল থেকে লইছি, নাইলে কিন্তু আমি খাইতাম আসলাম। খাওয়া দাওয়া শেষ করে লিছি। এখন আমার বন্যা সুন্দরী আইছে, আমার রান্নাঘরে পুরা সুন্দর করিয়া যাইব গিয়ে। এখন আমি লাইভ ভিডিও করতাম, তো লাইভ ভিডিও করার লাগে উফরে যাইতাম, কীটাণুনাশক দিতাম, গাছও জলর লাগে মানে গাছে ত্রাহি ত্রাহি করে দুপুরবেলা তো এত রোদ উঠছে না নি, এর লাগে ওখন গিয়া মোটরও সুইচ দিমু, পাইপ দিয়া জল লইয়া যাইমু, জল দিমু গাছও ভরপুর করিয়া কীটাণুনাশক দিমু, দিয়া তারপরে লাইভ করমু, করিয়া তো সন্ধ্যার চাও খাইলাম, খাইয়া এখন আইছে ফল, রাত্রের বাজার, আপেল আইছে, দুইটা সবরি আইছে, দুইটা কুয়াশ আইছে, টমেটো আইছে, ওই যে কুয়াশ আইছে নানি। পরের দিন এটা তো সোমবারে তুমি দেন ভিডিওটা দেখবা, সোমবারে আমি না নিরামিষ খাই। আমি আমার প্রতিদেবরে কইলাম তুমি যে খালি কুয়াশ আনছো, কালকে কুয়াশ ভাজা করবো, কুয়াশ পাতলা পাতলা করে খাটিয়ে আলু দিয়া জোল রানবো, মানে কুয়াশ দিয়ে যতটা রান্ধা যায় সব রান্ধিয়ে তোমার খাবাইম। তো টাটা।